আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের সিয়াম ভাই গাজীপুর থেকে এসেছেন এবং পিসি এক্সপ্রেস থেকে দারুণ একটা pc build করেছেন, ফুল গেমিং, যেটা দিয়ে মূলত উনি গেমস খেলবেন। তো এখানে প্রসেসর হিসেবে রয়েছে রাইজেন 7 5700G, motherboard রয়েছে আইগো ব্র্যান্ডের হোয়াইট কালার একটা মাদারবোর্ড B450। পাশাপাশি দেখতে পাচ্ছেন লাইটিং দুইটা র্যাম রয়েছে, 8 জিবি, 8 জিবি 3200 বাসের দুইটা র্যাম রয়েছে, 8 8 16 জিবি। পাশাপাশি 256 জিবি NVMe রয়েছে এখানে। এবং কেসটা দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটা কেস ভিউয়ার্স, ইনফিনিটি RGB fan সহ, এবং হোয়াইট কালারের ফুল বিলটা কিন্তু হোয়াইট কালার এবং লাইটটা কিন্তু খুবই জোস দেখতে পাচ্ছেন কালারটা। এবং পাশাপাশি ভিউয়ার্স কেসিং এর সাথে কিন্তু কালারটা অনেক সুন্দর ম্যাচ করেছে, মানে দেখতে অনেক সুন্দর লাগছে। আপনারাও কিন্তু চাইলে এইরকম একটা বিল্ড করতে পারেন। পাশাপাশি এখানে উনি যেটা নিয়েছেন পাওয়ার সাপ্লাই নিয়েছেন 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, এবং পাশাপাশি এখানে মনিটর নিয়েছেন উনি 120 হার্টজের একটা মনিটর নিয়েছেন, তাও হোয়াইট কালারের। তবে হোয়াইট কালারের মনিটরটা এখন আর নেই, আপনারা এটার 100 হার্টজ নিতে পারবেন অথবা ব্ল্যাক কালারেরটা নিতে পারবেন। পাশাপাশি কিবোর্ড মাউসটা দেখতে পাচ্ছেন আউলার 610 একটা কিবোর্ড নিয়েছেন, কিবোর্ড এবং মাউস, এটাও কিন্তু RGB একদম ফুল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ম্যাচ করে নিয়েছেন উনি এই কিবোর্ড এবং মাউসটা এটার সাথে। এবং উনি আসলে একদম ফুল একটা editing pc চাচ্ছিলেন। 5700G দিয়ে কিন্তু আপনারা মোটামুটি GTA 5 থেকে শুরু করে আরো ভারী লেভেলের যেসব কাজ রয়েছে, ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন থেকে শুরু করে সবকিছুই কিন্তু উনি একদম স্মুথলি করতে পারবেন। এই জন্য মূলত উনি পিসিটা বিল্ড করেছেন। আপনাদের যাদের আসলে এই টাইপের পিসি দরকার এবং কম বাজেট ফ্রেন্ডলি যাদের আসলে পিসি দরকার, যাদের বাজেট মোটামুটি 40 থেকে 45 হাজার টাকার ভিতরে, 45,000 টাকার মধ্যে কিন্তু আপনারা চাইলে রাইজেন 7 5700G দিয়ে দারুণ একটা pc build করে নিতে পারেন আমাদের কাছে। আমাদের এখানে আসতে হলে আপনাদেরকে চলে আসতে হবে Dhaka New Elephent Road, Suvastu Arcade, ICT ভবনের Level-3। আমাদের শপ নাম্বারটা হচ্ছে 312 313 PC Express. আর এছাড়াও এই বিল্ড ছাড়াও ভিউয়ার্স আমাদের কাছে কিন্তু আরো অনেক ধরনের pc build রয়েছে। আপনারা কিন্তু চাইলে মাত্র 10-12 হাজার টাকা থেকে শুরু করে একদম 10 লাখ টাকা পর্যন্ত pc build করতে পারবেন পিসি এক্সপ্রেসে। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু ভিউয়ার্স কমেন্ট করে জানাবেন। আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের এখান থেকে আপনারা যদি pc build করেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কিন্তু কুরিয়ারে পিসি পাঠিয়ে দিতে পারবো 64টি জেলায়। সেক্ষেত্রে মাত্র আপনাকে 2040 টাকা বিকাশ করতে হবে। এছাড়া আপনাকে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার এগুলো মেসেজ করে দিতে হবে। 24 ঘন্টার ভিতরে কিন্তু প্রোডাক্টটা আপনার জেলায় পৌঁছে যাবে। আপনি 2000 টাকা বাদে যেই টাকাটা থাকে এই টাকাটা দিয়ে আপনারা কিন্তু আপনার পিসিটা উঠিয়ে নিতে পারবেন। আপনি চাইলে দেখে কুরিয়ার অফিসে গিয়ে পিসিটা দেখে শুনে দিতে পারবেন। তো এই ছিল ভিডিও, আল্লাহ হাফেজ।